এ চুপ থাকো, চুপ থাকো, স্যার আসিতেছে, চুপ থাকো, চুপ থাকো।
স্যার আচ্ছা।
স্যার কই? স্যার আপনি নিচে কি করেন?
আরে পাগল, আমি তো ব্যায়াম করতাছি। হ্যাঁ বাচ্চারা সব বসো। ক্লাস ক্যাপ্টেন এদিকে আসো তো। বলতো ল্যাং মারলো কি আমাকে?
আচ্ছা এবার সত্যি করে বলতো, হেড স্যারের কাছ থেকে কে আম পেড়ে খেয়েছে? সত্যি কথা না বললে কালকে কিন্তু মোটটিকে ক্লাস থেকে বের করে দেবো, বল, বের করে দেবো কিন্তু।
না স্যার, আমরা আম চুরি করি নাই স্যার।
কারো বাড়ি থেকে যদি আমের আটি পাই খবর আছে কিন্তু।
স্যার আপনি টেনশন করেন না, সব আটে আমি বাড়ি থেকে ফেলে দিয়েছি।
বাচ্চারা তোরা থাক, আমি আগে থুয়ে আসি।
আমার এই বাংলাদেশ সিনেমা সুন্দর আমাদের এই
তুই বল, ফসফোগ্লিসারিক কাকে বলে?
उठाइए ना।
এ স্যার কি প্রশ্ন করলো রে?
ফসফোগ্লিসারিক কাকে বলে?
হস্প গিলিসালিন।
না, ফসফোগ্লিসারিক।
হস্প গিলিসালিন।
আরে গাদা, ফসফোগ্লিসারিক প্রশ্নই পাইস না তো উত্তর দিবি কি? এই কথা বললো কে রে? কে কথা বললো?
বসো বসো সবাই বসো। আমাদের কাছে রাম পেরেছে কি জানতে পারছো?
আরে ওকে তো সিস্টেম করে দিছি।
এসেছি যখন তাহলে তোমাদের সাধারণ জ্ঞান দেখে যাই। এই ইমন, তুমি দাঁড়াও তো।
Yes sir.
Rana প্লাজার ভেঙেছে কিভাবে বলো তো?
স্যার বিশ্বাস করেন আমরা কেউ ভাঙি নাই।
স্যার যে ভাঙুক না, এই হারামজাদারা একটা স্বীকার করবে না।
এই এই গতকালকে তোকে কোথায় যেন দেখেছি, মনে তো পড়তেছে না।
ওই যে স্যার দলদি ঘাটে দেখা হয়েছিল।
স্যার আপনি ক্লাস করেন তাহলে আমি গেলাম।
যান যান।
এই
তোরা স্যারের সাথে কি ব্যবহার করলি? এই
স্যার বৃষ্টি আসছে, আমরা গেলাম।
হালার ভালা কামটা করলো কি রে?